আসসালামু আলাইকুম প্রিয় মায়েরা, আমি জানি টাইপ ওয়ান ডায়াবেটিস শুনলেই মায়ের হৃদয়ে হাজারো প্রশ্ন আসে। তার মধ্যে একটা বড় প্রশ্ন, এই রোগটা কি বংশগত? আমার পরিবারে কারো ছিল, তাই কি আমার বাচ্চার হলো? এই ভিডিওতে আমরা খুব সহজ ভাষায় জানব টাইপ ওয়ান ডায়াবেটিস আসলে কতটা বংশগত, পরিবারে থাকলে ঝুঁকি কতটুকু, আর আপনাকে ভবিষ্যতের জন্য কি জানতে হবে। টাইপ ওয়ান ডায়াবেটিস কি বংশগত? সংক্ষেপে বললে হ্যাঁ, টাইপ ওয়ান ডায়াবেটিসে বংশগতির একটা ভূমিকা আছে, কিন্তু এটি একেবারে সরাসরি না। মানে বাবা মায়ের থাকলে সন্তানদের হবেই এমন কোনো গ্যারেন্টি নেই। গবেষণায় দেখা গেছে যদি মার টাইপ ওয়ান ডায়াবেটিস থাকে তাহলে সন্তানের এই রোগের ঝুঁকি প্রায় দুই থেকে চার পার্সেন্ট, আর যদি বাবার থাকে তাহলে সন্তানের ঝুঁকি প্রায় ছয় থেকে আট পার্সেন্ট। যমজ ভাই বা বোনের একজন আক্রান্ত হলে অন্যজনের ঝুঁকি তিরিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট পর্যন্ত হতে পারে। জিন এবং পরিবেশ। এই রোগটা আসলে হয় জেনেটিক বা বংশগত এবং পরিবেশগত কারণের মিশ্রণে। জিন মানে আপনার শরীরের ভেতরের ব্লুপ্রিন্ট। কিছু নির্দিষ্ট জিন টাইপ ওয়ান ডায়াবেটিসের ঝুঁকি বাড়ায়, যেমন এইচ এল এ নামে এক ধরনের জিন। তবে শুধু এই জিন থাকলেই হয় না, লাগে কিছু ট্রিগার বা পরিবেশগত কারণ, যেমন কোনো ভাইরাস ইনফেকশন, শিশুর ইমিউন সিস্টেমে গণ্ডগোল, অজানা পরিবেশগত ফ্যাক্টর। এই দুইয়ের মিলেই শিশুর শরীরে টাইপ ওয়ান ডায়াবেটিস শুরু হয়। বংশগত হলে কি প্রতিরোধ করা যায়? এখন প্রশ্ন আসে, পরিবারে থাকলে কি এটা আটকানো যায়? দুঃখজনকভাবে এখন পর্যন্ত কোনো ওষুধ বা টিকা নেই যেটা এই রোগ আটকাতে পারে। তবে বিজ্ঞানীরা গবেষণা করছেন প্রতিরোধমূলক ইনসুলিন থেরাপি বা ইমিউন সিস্টেম মডিউলেশন নিয়ে। ভালো খবর হলো, অনেক সময় পরিবারে টাইপ ওয়ান ডায়াবেটিস থাকলেও অন্যদের হয় না। সুতরাং এটা নিশ্চিত না, শুধু একটা সম্ভাবনা। আমার সন্তানের হয়েছে, আর কার ঝুঁকি আছে? আপনার সন্তানের যদি টাইপ ওয়ান ডায়াবেটিস হয় তাহলে আপনি চিন্তা করতেই পারেন, আরেক সন্তান হলে তারও হবে কি না। সত্যি বলতে এক ভাই বা বোন টাইপ ওয়ান হলে অন্য ভাই বোনের মধ্যে ঝুঁকি প্রায় পাঁচ থেকে দশ পার্সেন্ট। তবে পরিবারের অন্য সদস্যদের জন্য সচেতন থাকা জরুরি। যেসব লক্ষণ দেখলে সতর্ক হবেন তা হল হঠাৎ অতিরিক্ত প্রস্রাব, বেশি খাওয়ার পরও ওজন কমা, সারাক্ষণ পিপাসা, ক্লান্তি। এগুলো দেখলে শীঘ্রই রক্তে গ্লুকোজ পরীক্ষা করানো উচিত। সহজ উদাহরণ দিয়ে বুঝুন। চলুন একটা সহজ উপমা দেই। ধরুন টাইপ ওয়ান ডায়াবেটিস এক ধরনের আগুন।
আপনার পরিবারে যদি আগে কখনো আগুন লেগে থাকে, তাহলে ভবিষ্যতেও লাগার ঝুঁকি থাকে, কিন্তু সেটা হবেই এমন না। আপনি যদি দরজা জানালা বন্ধ রাখেন, সতর্ক থাকেন, আগুন লাগতেও পারে না। তেমনই টাইপ ওয়ান ডায়াবেটিসের জিন থাকতে পারে, কিন্তু তাতে কারণ নিশ্চিতভাবে রোগ হবেই এমন না। সচেতনতা সবচেয়ে বড় অস্ত্র। মা হিসেবে আপনি কি করতে পারেন? সবচেয়ে জরুরি বিষয় হল, এক, আপনি দোষী নন। দুই, আপনার খাবার, পরিচর্যা বা ভালোবাসার কোনো ঘাটতি এই রোগের কারণ না। তিন, আপনি এখন জানেন, তাই আপনি ভবিষ্যতের জন্য প্রস্তুত। আপনি চাইলে আপনার অন্য সন্তান বা পরিবারের সদস্যদের মাঝে সচেতনতা বাড়াতে পারেন, সময় মতো রক্ত পরীক্ষা করাতে পারেন, আপনার সন্তানকে ইনসুলিন ও রুটিন মেনে চলায় সাহায্য করতে পারেন। আপনার সাহসী সন্তানের ভরসা। আজ আমরা জানলাম টাইপ ওয়ান ডায়াবেটিসে বংশগতির একটা ভূমিকা আছে ঠিকই, কিন্তু এটা কোনো নিয়তি না। আপনি সচেতন থাকলে আর সঠিক তথ্য জানলে আপনি নিজের সন্তানকেও সাহায্য করতে পারবেন, আবার ভবিষ্যতের প্রস্তুতিও নিতে পারবেন। ভিডিওটা ভালো লাগলে অন্য মায়েদের সাথে শেয়ার করুন, যারা হয়তো আজ ঠিক এই প্রশ্নের উত্তর খুঁজছেন। আল্লাহ হাফেজ, সাহস রাখুন, জ্ঞান আপনাকে শক্তি দেবে।